জীবনের সব পরিস্থিতিতেই নিজেকে মানিয়ে নিয়ে চলার মতো করেই তৈরি করে নিতে হয় নিজেকে, তা না হলে বাচ্চাকে। তাহলে আর যে কোনো পরিস্থিতির মোকাবেলার ক্ষেত্রে আর অসুবিধা হয় না। কেমন আছেন সবাই? Welcome করছি Sanjur's tukitaki থেকে, আমি সঞ্জিদা। আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে নতুন কিংবা ইউনিক যেটাই বলুন না কেন একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এটা হলো ইলিশ আলুর থলথলে। নামটা একটু ইউনিক মনে হলো কিংবা একটু আনকমন, তাই না? হ্যাঁ, আমিও ফার্স্টে এরকমই একটা ইউনিক নাম খুঁজছিলাম, তো পেয়ে গেলাম। রেসিপিটা তো আপনারা দেখেই নিয়ে এলেন। আমি ফার্স্টে মশলাটা কষিয়ে তার সাথে অ্যাড করে নিয়েছি সেদ্ধ করে রাখা আলু। আলু আর মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে তার ভিতর মাছটা দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পরে আমি খানিকক্ষণ ভালো মতো কষিয়ে নিয়েছি, যেন মাছটার ভিতর মশলাটা আলুটা ভালোভাবে ঢুকে যায়। এই তো। আর এখানে আমি রান্না করছি কিন্তু চালতা, চিংড়ি মাছ আর কচুরমুখী, যেটা অনেক বেশি লোভনীয়। যাই হোক, ইলিশ আলুর থলথলেতে আমরা আবার ফিরে আসি। তারপর আমি মাছ, মশলা আর আলু সব কিছু একসাথে অনেকক্ষণ ভাজি করে নিয়ে হালকা একটু পানি দিয়ে দমে রান্না করে নিয়েছি। এই হলো আমার ইলিশ আলুর থলথলের সিম্পল রেসিপি। রান্না করে দেখতে পারেন, অনেক বেশি মজা হবে। আর এখন যেটা রান্না করছি এটা তো দেখেই বুঝতে পেরেছেন, গিলা কলিজা আর গলা মাথা এগুলা দিয়ে আমি লটপটি করে নিচ্ছি। লটপটিটা অনেক বেশি মজা হয়েছে। আমি আগে কখনো লটপটি ট্রাই করিনি, ফার্স্ট টাইম ট্রাই করলাম। মাশাআল্লাহ খুবই টেস্টি হয়েছিল। যেমন টেস্টি হয়েছিল সেরকম দেখতেও বেশ লোভনীয় লাগছিল। হয়তোবা এখানে ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যি সামনাসামনি দুর্দান্ত একটা কালার এসেছিল, খেতেও সেই লেভেলের মজা ছিল। আমি পুরা মশলা দিয়েই, আপনারা তো দেখে নিয়েছেন, কষিয়ে নিয়েছি। তারপরে এখানে লাস্ট পর্যায়ে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। কাঁচামরিচ অ্যাড করার পরে না সুন্দর একটা ফ্লেভার আসে তরকারি থেকে। আর আমি সব
কিছু সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে গিলা, মাথা, গলা এগুলো সুন্দর মতো কষে যাওয়ার পরে আমি অ্যাড করে নিলাম এখন কলিজাটা। কলিজাটা একটু পরেই করতে হবে, যেহেতু কলিজাটা অনেক বেশি সফট, তাই একটু দেরি করে করলেই ভালো হয়। এ পর্যায়ে আমি অ্যাড করে নিচ্ছি টালা শুকনা জিরার গুঁড়া, যেটা কিনা আরও বেশি লোভনীয় লেগেছে এই রেসিপিটাতে। আপনারা যদি সম্ভব হয় মাংস কিংবা এরকম লটপটি রান্নার লাস্টে একটু টেলে রাখা জিরার গুঁড়া উপর থেকে অ্যাড করে নেবেন, সেক্ষেত্রে মাংসটা খেতে আরও বেশি মজা হয়। কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।